রহমান ইব্রাহিম। মহান মে দিবস সফল হোক, সার্থক হোক। আন্তর্জাতিক মে দিবস সফল হোক, সার্থক হোক। আমাদের ন্যাশনাল লেবার পার্টির পক্ষ থেকে মে দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শ্রমিক ভাইরা, আপনারা জানেন রমজানের ঈদ উপলক্ষে যখন ছুটির সময় চলে আসে 25 রোজায়, তখনই কিন্তু কালুরঘাটে, চট্টগ্রাম কালুরঘাটে তখনই শ্রমিকদের বেতন বন্ধ করে দেওয়া হয়। বেতন বন্ধ করে দেওয়া হওয়ার কারণটাই ছিল একটি, যে মালিকরা অসাধু মালিকরা, এরকম যারা অসাধু মালিক আছেন তাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা তো বোনাস দিতেই হবে, আপনারা সেটা না দিয়ে বেতনই দিতে চাচ্ছেন না। শ্রমিকরা কিন্তু 2 দিন আন্দোলন করে তারপরে তাদের বেতন টাকা নিয়ে এসে তারা কিন্তু এখনও তাদের বোনাস পাননি এবং তাদেরকে 3 মাস 4 মাস করে ছুটি দেওয়া হয়েছে। 3 মাস 4 মাস করে যদি ছুটি দেওয়া হয় তাদেরকে কিন্তু এক পর্যায়ে ছাঁটাই করে দেওয়া হয়। যদি আপনি নোটিশ ছাড়া ছাঁটাই করে দেন, তাদের অপরাধ ছাড়া ছাঁটাই করে দেন, তাহলে তাদের 3 মাসের বেতন সহ তাদেরকে দিয়ে আপনি ছাঁটাই করে দেওয়া উচিত। এরকম যারা মালিকরা আছেন আপনারা ভালো হয়ে যান। শ্রমিক মালিক কোনোদিন ভাই ভাই হতে পারে না। আপনারা থাকেন পাঁচতলায়, আমরা থাকি হইলে যে গাছতলায়। আপনারা থাকেন এসির ভিতরে, আমরা থাকি হইলে যাইয়া আগুনের কাছে। আমরা কর্ম করি, সেই কর্ম দিয়ে আপনাদের কিন্তু বাসার বাজার হয়, সংসার চলেন। আপনারা এসি গাড়িতে চলেন, আমাদের কর্ম আমাদের ঘামের পরিশ্রম দিয়ে। আপনাদের এখানে থাকে শুধু টাকা। মালিকদের বুঝতে হবে আমরা খেটে খাওয়া মানুষ, আমরা লেবার মানুষ, আমাদেরকে আপনারা ন্যায্য মজুরি দেওয়ার আপ্যায়ন চেষ্টা করবেন। এটাই আমাদের মে দিবসের অঙ্গীকার থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।